আজকে দুপুরের জন্য আমি কি কি রান্না করছি চলেন একটু দেখে আসি। ভাত রান্না করছিলাম হাঁড়িতে, বাট ভাত পুড়ে ছাই হয়ে গেছে, নিচের ভাতগুলো আর কি। তো আমি বলের মধ্যে ভাতগুলো বেড়ে নিছি, বেড়ে আর কি ঢেকে রাখছিলাম। আর এইখানে হলো একদম নিচে লাগা পোড়া ভাত আর কি, হ্যাঁ, নিচে লাগানো ভাতগুলা, আর একদম যেগুলো কালো হয়ে গেছিলো সেগুলো ফেলে দিচ্ছি। আর এইটা হচ্ছে একটা সবজি, এখানে মূলা আছে, আলু আছে, বেগুন আছে, টমেটো আছে, করলা আছে আর পটল আছে। সব কিছু দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে আমি রান্না করছি একটা সবজি আর কি। আর এইটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা, এটা গলদা চিংড়ি মাছ, আবার গুঁড়া গুঁড়া চিংড়ি মাছও দিছি সাথে। জাস্ট পেঁয়াজ আর টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করছি আমার মেয়ের জন্য। আর এইখানে গতকালকের মুরগির মাংসের তরকারি, এটা আমার ছেলের জন্য। ছেলে যেহেতু চিংড়ি মাছ খাবে না, তো ছেলের জন্য মুরগির মাংসের তরকারি। আর এখানে একটু লেবু কেটে নিচ্ছি। তো এই হলো আজকে আমার দুপুরের মেনু। তবে চিংড়ি মাছের ভর্তাও আছে, এখন আমি রেডি করতে পারি নাই, সেটা চুলার মধ্যে। চলেন আপনাদের সাথে শেয়ার করি। চলে আসছি রান্নাঘরে। তো কড়াইতে হলো সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি। তারপরে গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তারপরে শিলপাটায় আমি হলো চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভর্তা করে নিছি। তো এই হলো আজকে আমার মেনু, দুপুরের মেনু।